আজকের ভিডিওটা হলো তোমরা কিভাবে 30 সেকেন্ডের মধ্যে 5টা লাইক নিবা। এইভাবে করে তোমরা দিনে 100টা লাইক নিতে পারবে কমপক্ষে। ইন্টোর পরে দেখাচ্ছি। তোমরা প্রথমে কাপল্যান্ড ম্যাপটা ডাউনলোড করে একদম নিচে চলে যাবে, স্ক্রল করতে করতে নিচে যাবা, দেখবা যে 99 লাইকস লেখা আছে, ওইটাতে স্টার্ট দিয়ে দেবে, বুঝছো? স্টার্ট দেওয়ার পরে 4-5 সেকেন্ডের মতন দেরি হবে গেমে ঢুকতে। গেমে ঢোকার পরে কেমনে কী করতে হবে আমি ডিটেলসই সব দেখাচ্ছি, দাঁড়াও। গেমে ঢোকার পর দেখবে সবাই মরে রয়েছে। এটা হচ্ছে এলিমিটেড ম্যাপ, সবাই খালি এলিমিনেট হবে। মানে তুমি লাইক দিতেও পারো ওদেরকে, নাও দিতে পারো। কিছু প্লেয়ার থাকে এখানে 30-35 জনের মতন, লাইক দিলে লাইক বেশি পাওয়ার সম্ভাবনা বেশি থাকে একটা ম্যাচের, তাই তোমরা লাইক দেবে, এটাই ভালো হইব। এই ম্যাচটা হাইস্ট গেলে 30 থেকে 35 সেকেন্ড লাগে খেলতে। এই ম্যাচে আমি 4টা লাইক পাইছি, সবাই মোটামুটি পাইছে 9টা 8টা 5টা যাই হোক পাইছে। এখন আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে তোমাদেরকে দেখাইতেছি আরও বেশি করে লাইক কীভাবে পাবা তাই দেখাইতেছি, দাঁড়াও। এই ম্যাচে 4টা পাইছি, দেখালাম তোমাদেরকে, দেখাও। এই ম্যাচটা সম্ভবত 40 সেকেন্ডের ম্যাচ। দিনে ধরো তোমরা 100টা লাইক নিতে পারবা, তাইলে 10 দিনে 1000 লাইক পাবা। শুধুমাত্র গেমটি স্টার্ট করে দিলে হবে, ইচ্ছে করতে হবে না, খালি ফোনটা ফালাই দিলে তাও লাইক পাবা, সমস্যা নাই। শুধু গেমটি স্টার্ট করে রাখতে হবে, আর কিছু করতে হবে না। ম্যাচটা শেষ হওয়ার পরে আমি 7টা লাইক পাই, তোমাদেরকে ডিটেলসে দেখাইতেছি আমি। অনেকেই আছে ম্যাচের মধ্যে লাইক দেয় না, তাই লাইক কতক সময় কম পাওয়া যায়, এই কারণে একটু কম পাওয়া যায় কতক সময়। 7টা লাইক পাইছি, দেখছো তোমরা?